অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা নিয়ে বিতর্ক হচ্ছে। প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ বহু প্রার্থী ভাইভায় বাদ পড়েছেন। যদিও ভাইবার নম্বর মূল ফলাফলে যুক্ত হয় না। ভাইভায় কেবল কেবল কাগজপত্র যাচাই হওয়ার কথা থাকলেও বাস্তবে ব্যাপক বৈষম্যের অভিযোগ উঠেছে। কাউকে শুধু নাম ঠিকানা জিজ্ঞেস করা হয়েছে, আবার কাউকে কঠিন প্রশ্ন করে ফেল করানো হয়েছে। পরীক্ষকদের মতাদর্শ না মিললেই ফেল করানো হয়েছে বলে আমার পর্যবেক্ষণ। এ ধরনের মূল্যায়ন কি ন্যায্য? শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নীতি ও পদ্ধতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? দেখুন, এ ধরনের পরীক্ষায় অনেক বড় একটা আমানতদারিতার বিষয় চলে আসে। এখানে কারোর প্রতি যদি কোনো প্রকার বৈষম্য করা হয়, জুলুম করা হয়, সেটি শুধু জুলুমই নয়, সেই রাষ্ট্রের রাষ্ট্রকে বা জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা এবং এর বিপরীতে অযোগ্য, অথর্ব এবং তুলনামূলক কমযোগ্য মানুষকে আপনার নিয়োগ দিয়ে মূলত রাষ্ট্রের সাথে জনগণের সাথে প্রতারণা করা হয়। অনেক মানুষের অধিকার, গোটা দেশের জনগণের অধিকার সেখানে নষ্ট করার সামিল। তো এই জন্য এ ধরনের বৈষম্য করা সুস্পষ্ট জুলুম এবং প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার পরও যদি ফেল করানো হয় কলা কৌশলে, বিশেষ করে নিজের মতাদর্শের সাথে বনিবনা না হলে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন ঘরানার হওয়ার কারণে অনুত্তীর্ণ করা, এটা ইসলাম এবং রাষ্ট্রীয় প্রচলিত আইনের পরিপন্থী। বিধায় এ ধরনের কর্মকাণ্ড বন্ধ হওয়া উচিত।